আজকে আপনাদের 10 জন কিনবেন, কালকে 100 আমাদের এখানে যোগদান করবে। কাজে আপনি কয়জনকে কিনবেন, কয়জনকে আটকাবেন? আপনারা আমাদেরকে আবারও বলছি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করতেছে, বিভিন্ন থানাতে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতেছে। অভিযোগগুলো কি? যে আমি নাকি ডাইকা আইনা তাদেরকে এখানে এই কোটি কোটি টাকা দিব, 500 কোটি টাকা দিব, বা কেউ তো বলে 50 কোটি, 100 কোটি, 300 কোটি টাকা দিব। ভাইরে, আমি কোনোদিন আপনাদের বলিনি এটা দিব। কোথায় বলছি? কোথায় বলছি? কোন কাগজে বলছি? তাহলে আপনারা এই কথাগুলো বলা যারা বাংলাদেশের আনাচে কানাচে যে মানুষগুলো আছে তাদেরকে লোভ দেখাচ্ছে, বলতেছে যে আমরা রহিম সাহেবের কাছে আদায় করে আপনাদেরকে ভাগ করে দিব, আপনারা আমাদের সাথে আসেন। ভাই, এদের কি সেই ক্ষমতা আছে? আমার কাছে টাকা এরা আদায় করবে কিভাবে ভাই? এরা কি আমার ওয়ারিস, নাকি এদের সাথে আমার কোনো বায়না চুক্তি হয়েছে? কাজে আপনাদেরকে ধোকা দিচ্ছে দেশবাসী। আপনারা যারা বিভিন্ন অঞ্চলে আছেন, আপনারা আসেন, welcome, আমাদের সাথে থাকেন। আপনারা ক্ষুদ্র ঋণ পাবেন, যে ঋণের মাধ্যমে আত্মকর্মসংস্থান হতে পারবেন। এত টাকা আমি কি করবো ভাই? আমার বয়স হয়ে গেছে ভাই। আমি যদি উপযুক্ত লোক পাই, যারা সত্য আদর্শবান লোক, তাদেরকে যদি কিছু সহযোগিতা করে যেতে পারি, আমার জীবন সার্থক হবে। আর আমি যদি এই যে জনাব অ্যাডভোকেট জিয়া, তারপর আরো কতগুলো নাম আছে, এই আপনার এই চক্রের হাতে যদি টাকা তুলে দেই, তাহলে আপনারা কি নিরাপদ থাকবেন?
না।
দেশবাসী নিরাপদ থাকবে না। এরা জালিয়াতি কি করতেছে, মিথ্যাচার করতেছে, দেশবাসীকে বিভ্রান্ত করছে, সরকারের দালাল হিসেবে তারা কাজ করছে। একটা প্রমাণ, তারা হরতাল করতে পারলো না কেন? হরতাল তো করলে এই যে আজকে যারা আসছেন তারা যদি এত হিম্মতওয়ালা হয় তাহলে হরতাল করলো না কেন? সরকার হরতাল না করলে কার লাভ? সরকারের লাভ। সরকারি হরতালটাকে ব্যর্থ করার জন্য এদেরকে ভাড়া করছে, এরা তাদের কাজ করতেছে, এরা দালাল। তো কাজেই আমি আপনাদেরকে সবাইকে বলবো, এদের থেকে সাবধান থাকুন, দূরে থাকুন। পরিশেষে আমি যেটা বলতে চাই, আমাদের অবস্থানটা হবে একেবারে পরিষ্কার। সেটা হলো আমাদের মূলনীতিটা কি? আমাদের দেওয়া লিখিত ঘোষণাপত্রই হচ্ছে আমাদের মূলনীতি। আমাদের দেওয়া ঘোষণাপত্রটাই হচ্ছে আমাদের মূলনীতি। এই নীতিকে যারা চুক্তি হিসাবে প্রচার করছেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। আমি কারোর সঙ্গে কোনো চুক্তি করিনি, আমি কারোর সাথে কোনো চুক্তি করিনি কিংবা কোনো ভুয়া কমিটিও অনুমোদন দেইনি। সরকার পরিকল্পিতভাবে আমাদের আন্দোলনকে বিলম্বিত করছে এবং দালাল ও প্রতারক গোষ্ঠী সৃষ্টি করে প্রকৃত আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করছে। প্রকৃত আন্দোলনকারীদের প্রতি আমার প্রতিশ্রুতি অক্ষুণ্ণ থাকবে। আমি যে প্রতিশ্রুতি দিয়েছি সেটা বলবৎ থাকবে। কিন্তু অ্যাডভোকেট জিয়া ও তার চক্রের প্ররোচনায় কোনো বক্তব্য বা গুজবের দায় আমি বা আমার সংগঠন নেবে না।
অতএব আপনারা দেশবাসী এই ব্যাপারে সতর্ক থাকুন, সাবধান থাকুন। জিয়ার সাথে কোনো লেনদেন করতে গেলে, কোনো কমিটির নামে লেনদেন করতে গেলে এটা আমরা দায় দায়িত্ব নেব না। কারণ তারা একের পর এক কমিটি সারা বাংলাদেশে দেওয়ার নাম করে তারা কিন্তু কমিটির নামে 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা করে নিচ্ছে বলে অভিযোগ আসতেছে।
টাকা খাচ্ছে।
কেন? মানুষকে তারা বোঝাচ্ছে যে আমরা 50 কোটি টাকার তো রহিম সাহেব নিজেই ঘোষণা দিচ্ছেন। হ্যাঁ, এটা সত্য, আমি যে ঘোষণা দিয়েছি আত্মকর্মসংস্থান, এটা সত্য। এখন তারা কি বলছে প্রকাশ্যে? তারা বলছে এটাকে 300 কোটি টাকা বানাবে। ভাই, আমি তো ঘোষণা দিচ্ছি আপনাদের দেওয়ার লেগে না। আপনার নাম কি আছে এখানে যে আপনাকে দিব?
না।
নাই। তো সেই ক্ষেত্রে মানুষকে বলতেছে 300 কোটি টাকা আদায় করবো, তার আপনাদেরকে দিব আমরা, আমাদের কমিটিতে আসেন, আমাদের সদস্য হন, রহিম সাহেবের বাসায় আক্রমণ করি। তারা তো আক্রমণ করছে একের পর এক, এই পর্যন্ত বহুবার আক্রমণ করেছে, ভিডিও ফুটেজ পর্যন্ত আছে, আমরা এগুলো আমাদের ফেসবুকে আমরা দিয়েছি। এখন এদের বিরুদ্ধে মামলা করার জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা খুব তাড়াতাড়ি এদের বিরুদ্ধে ফৌজদারি মামলায় যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। তা আজকে আপনাদের অনেক সবাইকে ধন্যবাদ আমাকে আপনারা মেহমান হিসেবে দাওয়াত দেওয়ার জন্য। আপনারা নির্ভয়ে কাজ করেন, সবাইকে ধন্যবাদ।